হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আসলে বাসার অবস্থা ভালো না, প্ল্যান ছিল না এবার কোনো কিছু করব, তারপরেও নেবারের বাসা থেকে যেহেতু ইফতার দিয়ে গেছে, তো আমাদেরও ডিউটি ইফতার দেওয়া। তো ভাবলাম নেবারের বাসায় যেহেতু দিব, তো আরও তো দু একজন নেবার আছে যারা আমাদেরকে খাবার দাবার দিয়ে গেছে, তাদের বাসায় দিব। ইচ্ছা ছিল আসলে সবার বাসায়।
অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল রমজানের আগে যে বাসায় যেহেতু মিলাদ পড়াবো, আমরা রমজান টাইমেই মিলাদটা পড়াবো। সেই চিন্তা করে অনলাইন থেকে এই জিনিসগুলিও অর্ডার করছিলাম। এরপর রমজান আসতেই দু একজনকে কল দিলাম, সবাই বলল তার এরিয়াতে সে খতম তারাবি পড়ে। সো দেখা যাবে যে মিলাদে অ্যাটেন্ড করতে গিয়ে তারাবিটা হয়তো মিস হয়ে যাইতে পারে। পরে আমরা আসলে রমজান টাইমে মিলাদের প্ল্যানটা ক্যান্সেল করি। এরপর ডিসাইড করি সবার বাসায় ইফতার দিব, কিন্তু দেখি যে আসলে ইফতার অন টাইমে দিয়ে আসা সবার বাসায় পসিবল হবে না, যেহেতু আমি এখন ডিফারেন্ট এরিয়াতে থাকি। আমি আগে যেহেতু ম্যানর পার্কে থাকতাম, আমার জন্য ইজি ছিল, because আমার আত্মীয় স্বজন পরিচিত মোটামুটি আমার দশ পনেরো মিনিটের ডিস্টেন্সেই ছিল। এখন ডিফারেন্ট এরিয়া হওয়াতে একটু চিন্তা ভাবনা করতে হয়, যে চিন্তা করে সবার বাসায় দেওয়ার যে প্ল্যানটা এটা স্কিপ করে দিছি। ও বলল যে মস্কে ইফতার দিবে রেস্টুরেন্ট থেকে, সো আমি বললাম ঠিক আছে, যেহেতু মস্কে ইফতার দিবা আর আমি তাহলে এদিকে নেবারদেরকে দিয়ে দিই, আর তুমি যেহেতু ওইদিকে যাবা ওইদিকেও দু একজনকে দিয়ে দিই। এই প্ল্যান করে অর্গানাইজ শুরু করলাম। ওকে প্রথমেই দিলাম খেজুরের জন্য বক্স করতে, এগুলি আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম। এই কিউট বক্সগুলিতে ঈদ মোবারক লেখা আছে, সবার বাসায় পাঠাবো, লাইক ঈদের একটা বার্তা পাঠানো। একটা বক্সে চারটা খেজুর যায়, খুব বেশি যায় না, বাট বক্সগুলি খুবই কিউট। অনেকের বোঝার সুবিধার্থে বক্সগুলি কিভাবে রেডি করতে হয় ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। যাই হোক, বক্স টক্স রেডি করে ও সোজা চলে গেছে কিচেনে। আর এই ফাঁকে আমি খেজুরগুলি অ্যালমন্ড দিয়ে সুন্দর করে রেডি করে ফেলছি। আসলে ও যখন কাজ করে আমি শুধুমাত্র ওইটুকুই ভিডিও করতে পারি, আমি যখন করি সেটা আর ভিডিও করা হয় না। যাই হোক, সবাই মনে করবেন সবটা হয়তো ওই করতেছে, হ্যাঁ আমরা মিলেমিশেই কাজ করি। এনিওয়ে, খুবই তাড়াহুড়ো করে ইফতারটা রেডি করতে হয়, এজন্য খুব অর্গানাইজ ভিডিও নাই। অ্যাকচুয়ালি প্ল্যান ছিল যে সুন্দর করে একটা ভিডিও করব, সবার সাথে শেয়ার করব কিভাবে কি প্রিপারেশন নিলাম। পরে দেখলাম যে এই প্রিপারেশনের সব কিছুর ভিডিও করতে গেলে আমার আজকে আর ইফতার দেওয়া হবে না, আমাকে খুবই ঝটপট করতে হবে। এখানে সমোচার জন্য কিমা রেডি করে নিছি, আর ওইদিকে গরু মাংস টাংস ধুয়ে রেডি করে দিছি, তেহারি বসাবে ও।
তো আর করবো একটু তেহারি, সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি। একটু তাড়াহুড়ো করছি because আসলে আমাদের আজকে লাস্ট ছুটির দিন ওর, তো ঈদের আগে আর একদিন ছুটি পাবো, এটা তো চাঁদ রাতেই থাকবে ইনশাল্লাহ।
পুরো রমজানে পাওয়া গেছে দুইটাই উইকেন্ড, সময়ই পাওয়া যায় না। তো ওরা বাসায় না থাকলে তো কোনো কিছু পসিবলও হয় না, এই জন্য মন চাইলেও অনেক কিছু করা সম্ভব হয় না। আজকে একটা ছুটির দিন, আমি নেবারদেরকে ইফতার দিব সেটার প্রিপারেশন, আজকে আবার রেস্টুরেন্ট থেকে মসজিদে খাবার দিবে সেগুলির প্রিপারেশন। ও খুবই তাড়াহুড়ো করছিল, জানি না কতদূর কী করতে পারবো, let's see.
এটা রেডি। এখন যেটা ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর একটু চিকেন ফ্রাই করব, একটু চিকেন ফ্রাই করব।
একটু হার্ড হওয়ার জন্য ফ্রিজে রেখে দিছি। এরপর ও ম্যারিনেট করে দিচ্ছে ক্রিস্পি চিকেনের জন্য চিকেনটা।
আমরা আসলে আলুর চপ পেঁয়াজু করছি না, because এটা সবাই ঘরে করে।
এর জন্য রেগুলার করে না, এই টাইপের কিছু আইটেম চুজ করার চেষ্টা করছি। তেহারির গরু মাংস অলমোস্ট হয়ে গেছে, এটা হয়ে গেলে আমি ভাজাভাজি শুরু করে দিব।
দুই মাস হয়েছে তাই।
বাসার আগে থেকে তো ছেড়ে দিছে। হ্যাঁ।
আমার মিস্টার বলতেছিল এই বাসায় এসে এই প্রথম নাকি সে তেহারি রান্না করছে, এটাই ডিসকাস করতেছিলাম। বললো অনেক দিন পর করলাম, লুকসটা কেমন হয়েছে দেখো। আমি বললাম হ্যাঁ খুবই খুবই সুন্দর হয়েছে, দেখেন লুকসটা আসলে সুন্দর হয়েছে না, টেস্ট কেমন হয়েছে জানি না because আমরা রোজা। আর এদিকে ভাজাভাজিও করছি। এখন যাব ঝটপট করে বক্সগুলি রেডি করব ইফতার দেওয়ার জন্য। ইফতারটা যেন মোটামুটি গরম থাকে, স্পেশালি তেহারিটা, এই জন্য আমি ফয়েলের এই বড় সাইজের বক্স নিয়ে আসছি দশটা। আর মিডিয়াম সাইজের এই ট্রেগুলিতে দিচ্ছি তেহারি, আর ছোট বক্সগুলিতে ইফতার রেডি করছি। ওইদিকে বাড়ছে, আমি এদিকে গুছাচ্ছি, এই জন্য সব কিছু রেডি করে যে একসাথে ভিডিও করবো সেটার হয় নাই।
তো আরো বাড়তেছি।
আমার মিস্টার বলতেছিল তাড়াহুড়ো করো, because মসজিদে যেয়ে ওনাদের সাথে আমি ইফতার করব।
দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাড়াহুড়ো করলে আসলে কোনো কিছু অর্গানাইজ হইতে করা যায় না, তবে ইফতারের টাইমটাও একটা ম্যাটার, সো আমাকে তাড়াহুড়ো করতেই হবে। যাই হোক, বড় ট্রেতে প্রথমেই আমি তেহারি ট্রেটা দিয়ে দিছি। এরপর ছোট ছোট বক্সে ইফতারগুলি রেডি করছি। একটাতে দিয়ে দিছি ক্রিস্পি চিকেন, একটাতে দিয়ে দিছি ছোলা বুট, একটাতে দিয়ে দিছি সমোচা, একটাতে দিয়ে দিছি কাবাব।
একটা ছোট বক্স।
সো এক ট্রে অলরেডি ফুল হয়ে গেছে, সো একটাতে আর সম্ভব হয়নি, আমাকে আরেকটা রেডি করতে হবে। এই ট্রেতে ম্যাক্সিমাম জিনিসই সুইট থাকবে, তবে বেগুনিটা যেহেতু ওই ট্রেতে জায়গা হয় নাই, এটাতেই দিয়ে দিব। ট্রেগুলি রেডি করে ট্রেগুলির উপরে আবার রামাদান করিম একটা করে স্টিকার লাগাই দিছি। এইভাবে করে সবগুলি ট্রে একে একে রেডি করছি, আর ওরা উঠাচ্ছে গাড়িতে। এই ছিল আমার ইফতারের ছোট্ট আয়োজন। হোপ সবাই এনজয় করছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দোয়া করবেন ওরা যেন সেফ মতো সবাইকে অন টাইমে ইফতারটা পৌঁছাইতে পারে এবং নিজেরাও সুন্দর মতো ইফতারটা করতে পারে। সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।